হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমাদের হিস্ট্রি বই থেকে আনা পরবর্তী অধ্যায় আমাদের হচ্ছে সিপাহী বিদ্রোহ। এই বইয়ের মধ্যে তোমরা এই যে প্রশ্ন উত্তরগুলো দেখতে পাচ্ছ, প্রশ্ন উত্তরগুলো তো পাবেই পাবে, তার পাশাপাশি এগুলোর যে চ্যাপ্টার ওয়াইজ যে আলোচনা দেখতে পাচ্ছ, চ্যাপ্টার ওয়াইজ যে আলোচনা, চ্যাপ্টার ওয়াইজ আলোচনাগুলো পেয়ে যাবে। আমি শুধুমাত্র তোমাদের কিন্তু কোশ্চেন অ্যান্সার গুলো A to Z আমি সলভ করে দিব আজকের ভিডিওতে এবং অন্যান্য ভিডিওগুলোতে। স্টুডেন্টস, আগের যে চ্যাপ্টারগুলো করিয়েছি না, কাইন্ডলি কিন্তু চ্যাপ্টারগুলো করে নেব। মে মাসে আমাদের পরীক্ষা হতে চলেছে, তার আগে কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। আদার্স অনেক সাবজেক্ট রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য যদি কোচিং সেন্টার থ্রু নিতে চাও, কোনো অসুবিধা নেই, এই নাম্বারে যোগাযোগ করো আমাদের সাথে। Smartgalaxy coaching centre, Balurghat head অফিসে আমি তোমাদের সেরা প্রস্তুতি প্রোভাইড করে দেবো, এটুকু তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি। এবার তো আমাদের অনলাইন ক্লাস ম্যাথ এবং জিকে তো করাচ্ছি, আমাদের জাকির স্যার স্ট্যাটিক জিকে করাচ্ছেন। অন্যান্য ক্লাসগুলো আমরা খুব শীঘ্রই শুরু করব। এবং তার পাশাপাশি বলে রাখি স্টুডেন্টস একটা কথা, যে আমাদের যে সকল ফেসবুক পেজ বা টেলিগ্রামে যে সকল পিডিএফ বা অন্যান্য ম্যাটারগুলো দেওয়া হয়, সেগুলো থেকে কিন্তু সরে এসো না। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বই সহ সবই দেওয়া রয়েছে সমস্ত পেজের আমাদের, সেখান থেকে কিন্তু অবশ্যই ফলো আপ করো। আজকে অনেকটা লেট হয়ে গেল আমাদের, তো একদম দেরি করবো না। আজকে প্রথম প্রশ্ন নিয়ে আমরা চলে আসবো। তো আজকের আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে? Indian War of Independence, I repeat, Indian War of Independence, এই যে গ্রন্থটা, এই গ্রন্থটা কার রচনা? আমার এখানে অপশনস কি কি রয়েছে আগে নিজেরা চেষ্টা করে একবার দেখে নাও। অপশনস গুলো আমাদের কি রয়েছে? দাদাভাই নরোজি, তোমাদের নেক্সট অপশন রয়েছে আমাদের কি রমেশচন্দ্র দত্ত, বিনায়ক দামোদর সাভারকর, না তোমাদের হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। আচ্ছা, আমাদের যদি এখানে যে চারটা অপশন রয়েছে না, চারটা অপশন নিয়ে একটু আলোচনা করবো। হ্যাঁ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় আমাদের যে মানে কার কোন গ্রন্থের রাইটার ছিলেন, ঠিক আছে, দীনবন্ধু যে পত্রিকাটা ছিল, ঠিক আছে, হ্যাঁ, সেটার আমাদের রাইটার কে ছিল? আমাদের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ঠিক আছে। বিনায়ক দামোদর সাভারকার যদি আমি বলি, এর ইনার নাম যুক্ত আছে মিত্র মেলার সাথে, এবং যেটা পরবর্তীকালে 1904 সালে অভিনব ভারত এই নাম নিয়ে তোমাদের কিন্তু শুরু হয়, এবং এটা ছিল বিনায়ক দামোদর সাভারকার, সাভারকার ব্রাদার্স বা ভ্রাতৃদ্বয় দ্বারা এটা পরিচালিত ছিল, ঠিক আছে। ওকে, তো আমাদের এই যে প্রশ্নটা রয়েছে আজকের প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, এই গ্রন্থের যদি রচয়িতাকে যদি বলি তাহলে সেটা হবে আমাদের হচ্ছে দাদাভাই নওরোজি। অপশন এ হবে আমার হ্যান্ডকার হচ্ছে সঠিক উত্তর। সেকেন্ড কোশ্চেন, মহারানীর ঘোষণাপত্র যখন 1857 সালে সিপাহী বিদ্রোহ আমাদের সংগঠিত হয়েছিল, তারপরে ভারতের রাজা সহ ওই সময় আমাদের মানে যদি রাজা বলা হয় তাহলে দ্বিতীয় বাহাদুর শাহ ছিল মুঘল শাসক, তিনি ভারতের রাজা হিসেবে ছিলেন। তো তাকে যখন হারানো হয়, তারপরে ভারতবর্ষ এতদিন ছিল কোম্পানির আন্ডারে, ঠিক আছে, এতদিন ছিল কোম্পানির আন্ডারে, সেখান থেকে সরে গিয়ে ইংল্যান্ডের মহারানীর শাসন কিন্তু শুরু হয়ে যায়। এবং লর্ড ক্যানিং যিনি ছিলেন ওই সময় লাস্ট আমাদের গভর্নর জেনারেল ভারতের, তিনি ভাইসরয় পদ পান এবং এই ঘোষণাগুলো এই মহারানীর ঘোষণাপত্রে করা হয়েছিল। এবং ভারত সচিব নিয়োগ করা হয়, স্ট্যানলি ছিল এই সময়কার ভারত সচিব প্রথমবারের জন্য।
তো সেটা কবে করা হয়েছিল? 1 নভেম্বর 1858, 29শে মার্চ 1857। এই 29শে মার্চ 1857 সালে প্রথমবারের জন্য, ডেটাও ইম্পর্টেন্ট, ব্যারাকপুর, আমাদের কলকাতার ব্যারাকপুর, হ্যাঁ, ব্যারাকপুরে মঙ্গল পান্ডে দ্বারা আমাদের প্রথম সিপাহী বিদ্রোহের সূচনা পর্ব হয় 10ই মে তোমাদের 1857। এই সময় মোটামুটি দিল্লি অব্দি ছেয়ে গেছিল সিপাহী বিদ্রোহটা। তো 1860 এটা ইম্পর্টেন্ট ডেট না। তো এই প্রশ্নের যে রাইট অ্যান্সার হবে সেটা হলো 1 নভেম্বর 1858 সাল। এই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে ভারতবর্ষ যেটা কোম্পানি শাসনের মধ্যে দিয়ে ছিল সেটা না থেকে তারপরে সেটা ইংল্যান্ডের সম্পূর্ণ শাসনে চলে যায়। 1857 সালে মহাবিদ্রোহে কানপুরের নেতৃত্ব কে দিয়েছিল? দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে বিভিন্নভাবে এক একজন কিন্তু মানে নেতৃত্ব দিয়েছিল। তো কানপুরে কে নেতৃত্ব দিয়েছিল? তাতিয়া টোপি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, কুনওয়ার সিং না নানা সাহেব? তো একটা স্টুডেন্টস তোমাদেরকে কিছু কথা আমি অবশ্যই এখানে না আলোচনা করলেই নয়। আচ্ছা, ঝাঁসি রানী সম্পর্কে আমরা মোটামুটি সকলেই জানি। ঝাঁসি রানী বলতে আমরা লক্ষ্মীবাই আমরা প্রত্যেকেই জানি। তো ঝাঁসি থেকে আমাদের যদি বলা হয় কে নেতৃত্ব দিয়েছিল, তাহলে ঝাঁসি থেকে আমাদের নেতৃত্ব দিয়েছিল হচ্ছে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল? আচ্ছা, কানপুরে নেতৃত্ব দিয়েছিল কে আমাদের? তাতিয়া টোপি। অপশন এ হবে এটা রাইট অ্যান্সার। রানী লক্ষ্মীবাই আমাদের নেতৃত্ব দিয়েছিল হচ্ছে ঝাঁসি থেকে, ঠিক আছে? ঝাঁসি থেকে আমাদের নেতৃত্ব দিয়েছিল আমাদের হচ্ছে রানী লক্ষ্মীবাই। তাতিয়া টোপি কোথা থেকে বললাম আমরা? কানপুর থেকে। এবার এবাদেও নানা সাহেবও কিন্তু কানপুর থেকেও আমাদের নেতৃত্ব দিয়েছিল, ঠিক আছে? নানা সাহেব যদি বলি, ইনিও কানপুর থেকেই আমাদের নেতৃত্বটা দিয়েছিলেন। আর last but not the least Kunwar Singh Jagdishpur, Jagdishpur থেকে তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। এই যে ইনফরমেশন গুলো আছে, এই ইনফরমেশন গুলো আমাদের বইয়ের মধ্যে তোমরা কিন্তু ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। সেখান থেকে তোমরা নিয়ে অবশ্যই বইগুলো স্টাডি করবে, সেখান থেকে ইন ডিটেল সবকিছু তোমরা কিন্তু হাতের নাগালে পেয়ে যাবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো না, আমাদের 4 নম্বর প্রশ্ন কি রয়েছে? 1857 সালে লখনৌয়ের বিদ্রোহ, মানে বিদ্রোহে যে লখনৌ থেকে কে নেতৃত্ব দিয়েছিল? আচ্ছা, আমাদের এখানে যে প্রথম নামটাই আছে বাহাদুর শাহ বা দ্বিতীয় বাহাদুর শাহ, ইনি ছিলেন শেষ মুঘল সম্রাট যিনি এই যুদ্ধে হেরে যান, ঠিক আছে? তো শেষ মুঘল সম্রাট কে ছিল? দ্বিতীয় বাহাদুর শাহ, এটাও ইম্পর্টেন্ট। এবং এর মধ্যে দিয়ে মুঘল সাম্রাজ্যের পতন ঘটে এবং তিনি এই বিদ্রোহের সঙ্গে একদম মানে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। ওকে, তো এবার নানা সাহেব সম্পর্কে আমরা অলরেডি এখানে আলোচনা করেই নিলাম। এবার নানা সাহেব বাদে যদি আমি বলি লিয়াকাত আলী, ইনি এলাহাবাদ থেকে আমাদের নেতৃত্ব করেছিলেন, ঠিক আছে? আর হজরত বেগম মহল ইনি লখনৌ থেকে। তো এগুলো তোমরা নোট ডাউন অবশ্যই করে নেবে, বইয়ের মধ্যে এগুলো দেওয়াই রয়েছে আমাদের। আর লখনৌ থেকে, ঠিক আছে? লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিল কি আমাদের বেগম হযরত মহল, ঠিক আছে? আর কানপুর থেকে লিয়াকত আলীও দিয়েছিলেন, নানা সাহেবও দিয়েছিলেন। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হবে বেগম হযরত মহল, অপশন ডি হবে এখানকার right answer. Very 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 important question, পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় কম বেশি আসে। সিপাহী বিদ্রোহের সূচনার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল, বা শেষ গভর্নর জেনারেল যদি বলা হয়, বা প্রথম ভাইসরয়, একই উত্তর হবে, প্রথম ভাইসরয় কে ছিলেন? তো কি হবে? Lord Warren, Lord Hastings, Lord Wellesley, Lord Dalhousie না লর্ড ক্যানিং? তো রাইট অ্যান্সার হবে লর্ড ক্যানিং। ওকে, ঠিক আছে। তো আমাদের চারটা জেনারেলি পদ আমরা দেখতে পাই। একটা হয় আমাদের হচ্ছে গভর্নর, যেটাকে বাংলার গভর্নর বলা হয়। তারপরে আমাদের হচ্ছে বাংলার গভর্নর জেনারেল, ঠিক আছে। তারপরে শুরু হলো এই বাংলা থেকে শেষ হয়ে হলো ভারতের গভর্নর জেনারেল। তো প্রথম যদি গভর্নর বলা হয়, আমাদের সেই একদম প্রথমকার যদি আমি ঘটনা বলি, সেই লর্ড কার্জনের আমলে আমরা চলে যাব, ঠিক আছে। তো সরি, লর্ড কার্জন কেন বলছি তোমাদের, রবার্ট ক্লাইভ। তো যদি প্রথম বাংলার গভর্নর বলি তাহলে আমাদের হচ্ছে সেটা হবে হচ্ছে রবার্ট ক্লাইভ, প্রথম গভর্নর। তারপরে যদি বলা হয় গভর্নর পদটা পাল্টালো, বাংলার গভর্নর জেনারেল চলে আসলো, সেটা ছিল আমাদের হচ্ছে ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল। তারপরে নাম পাবো আমরা হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck কে ছিল? বাংলার গভর্নর জেনারেল পদটা পাল্টে গিয়ে ভারতের গভর্নর জেনারেল হয়ে গেল লর্ড উইলিয়াম বেন্টিক। এবং তারপরেই last but not the least Canning হয়ে গেল আমাদের ভারতের প্রথম ভাইসরয়। ওকে, 1857 সালে ভারতের কোন অঞ্চলে বিশেষ কোনো প্রভাব পড়েনি? মানে সেরম ভাবে কোনো প্রভাবটা যদি বলো, কোনো প্রভাবই আমাদের পড়েনি। তো বাংলা থেকে তো আমাদের শুরু হয়েছিল, তাই কিনা স্টুডেন্টস? বাংলা থেকে আমাদের এটা শুরু হয়েছিল, বাংলার ব্যারাকপুর থেকে। তো বাংলায় তো এটা দারুণই প্রভাব পড়েছিল, তাই কিনা? আমরা প্রত্যেকেই জানি বাংলা থেকে দারুণ প্রভাব পড়েছিল। অযোধ্যা, পাঞ্জাব না সবকটি অঞ্চলেই? তো যদি আমি বলি সেটা হবে হচ্ছে অযোধ্যা। এখানে খুব বেশি যে প্রভাব পড়েছিল সেরকম নয়, বাংলা পাঞ্জাবেও ভালো প্রভাব পড়েছিল, সবকটি অঞ্চল তো কখনোই হবে না। তো অপশন বি হলো আমার এটা হবে হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, 7 নম্বর প্রশ্ন দেখে নাও। 1857 গ্রন্থটির রচয়িতাকে, এটা আমাদের সম্পূর্ণ স্বাধীনতার উপরে আমাদের গ্রন্থটা রচনা করা হয়েছিল। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 1857 এই গ্রন্থের আমাদের রচয়িতাকে S N Sen, Syed Ahmed Khan, R C Majumdar না আর সি ভান্ডারকর? তো এটা আমাদের ডাইরেক্ট প্রশ্নই আমাদের এখানে আসে, ঠিক আছে। তো এর প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে, সেটা হলো অপশন ডি, অর্থাৎ আর সি ভান্ডারকর, অর্থাৎ অপশন তোমাদের কত রয়েছে, অপশন ডি, ঠিক আছে। অপশন ডি হলো আমার এখানকার right answer. Sir Syed Ahmed Khan, এখানে নামটা ভেরি ইম্পর্টেন্ট। স্যার সৈয়দ আহমেদ খানকে আমাদের মুসলিম জাতির ত্রাণকর্তা বলা হয়, হ্যাঁ, মুসলিম জাতির ত্রাণকর্তা বলা হয়। এবার তো আমাদের যে আলিগড় যে মুসলিম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, সেটাও কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, তো এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। লর্ড ডালহৌসি অযোধ্যা কবে অধিগ্রহণ করেছিলেন? তো সত্যবিলোপ নীতি, I repeat, সত্যবিলোপ নীতি, এই নীতির মধ্যে দিয়ে লর্ড ডালহৌসি আমাদের অযোধ্যা অধিগ্রহণ করেছিলেন। লর্ড ডালহৌসি 1854 সালে এই সত্যবিলোপ নীতির সূচনা করেছিলেন। মানে প্রথম যদি সূচনা হয় সেটা তিনি সূচনা করেছিলেন 1854 সালে। সত্যবিলোপ নীতিটা কি ছিল? মানে কোনো রাজ্যকে যুদ্ধে হারিয়ে দিল, হারিয়ে দিয়ে তাকে বলছে যে মানে ওকে আবার সাইন করিয়ে দিচ্ছে যে না আমি নিজ ইচ্ছায় এই রাজ্যটা তোমাকে দিয়ে দিলাম, বাট অ্যাকচুয়ালি তা ছিল না, ওটা চাপে পড়ে দিতে হতো। তো সেটা কত সালে ছিল? 1857, 1848, 1853 না 1856 সাল। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? 1800 দু বছর মানে 1856 সাল। ঠিক আছে, 1800 অপশন ডি হচ্ছে এটার হবে রাইট অ্যান্সার। অযোধ্যাকে সম্পূর্ণরূপে তিনি অধিগ্রহণ করে নিয়েছিলেন সত্যবিলোপ নীতি দ্বারা। কোন আইন বলে রানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী হয়েছিল? রয়্যাল টাইটান অ্যাক্ট 1876, 1858 সালের আইন যেটা মহারানী ঘোষণাপত্র বলা হয়, 1861 সালের কাউন্সিল আইন, ঠিক আছে, পরিষদ আইন যেটা, বা 1872 সালের আইন। তো রাইট অ্যান্সার রয়্যাল টাইটান আইন 1876 সালে রানী ভিক্টোরিয়া তৎকালীন যে সম্রাজ্ঞী ছিল ইংল্যান্ডের, তিনি ভারত সম্রাজ্ঞীও হয়ে দাঁড়ান। ওকে, নেক্সট কোশ্চেন এগিয়ে যাবো আমাদের 10 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। 1857 সালে বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? ঠিক আছে, ভারতের কোন শাসক সম্পূর্ণভাবে বন্দী হয়েছে? নানা সাহেব যিনি ইয়ে থেকে কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিল, ঝাঁসি রানী লক্ষ্মীবাই যিনি ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিল, ওপরের কেউই না, না বাহাদুর শাহ জাফর। তো আমাদের এটা রাইট অ্যান্সার কি হবে? কোন শাসক এখানে আমাদের বন্দী হয়েছিল? সেটা হয়েছিল আমাদের ঝাঁসি রানী লক্ষ্মীবাই। অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। 1857 এর মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? তোমাদের আমি কেবলই বললাম, তিনি ছিলেন শেষ মুঘল সম্রাট, ঠিক আছে, যার নাম হলো দ্বিতীয় বা সেকেন্ড বাহাদুর শাহ, যার অপর নাম হলো বাহাদুর শাহ জাফর। ঠিক আছে, বাহাদুর শাহ জাফর। ওকে, বক্সারের যখন যুদ্ধ হয় না, বক্সারের যুদ্ধের সময় মানে যেটা 1764 সালে হয়েছিল, ওই সময়কালীন মুঘল সম্রাট ছিল হচ্ছে দ্বিতীয় শাহ আলম। মানে যদি বলে বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিল, সেটা রাইট অ্যান্সার হবে দ্বিতীয় শাহ আলম। ঠিক আছে, ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা প্রায় পরীক্ষায় এসে থাকে, বা ভারতের প্রথম যদি শহীদ বলে সেটাকে, সেটা রাইট অ্যান্সার কি হবে আমাদের? মঙ্গল পান্ডে, তাতিয়া টোপি, নানা সাহেব না কুনওয়ার সিং? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? মঙ্গল পান্ডে। অপশন এ হবে আমাদের অ্যান্সার হলো রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। 1857 সালে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল, মানে ডাইরেক্ট কারণটা আমাদের কি ছিল? অধীনতামূলক মিত্রতা নীতি, যেটা আমাদের প্রবর্তন করেছিল হচ্ছে লর্ড ওয়েলেসলি।
মানে নিজের মতো করে কোনো জায়গাকে অধিগ্রহণ করে ফেলা, কোনো রাজ্যকে নিজের দখলে নিয়ে নেওয়া। সত্যবিলোপ নীতি যেটা প্রবর্তন করেছিল হচ্ছে লর্ড ডালহৌসি, ঠিক আছে, 1854 সালে। চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সাল, লর্ড কর্নওয়ালিস। এগুলো একটাও ছিল না। সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেলের ব্যবহার, মানে এখানে না হিন্দু মুসলিমদের একটা বিভেদের একটা ব্যাপার চলে আসে। এটাই ছিল আমাদের হচ্ছে মহাবিদ্রোহের ডাইরেক্ট কারণ। তো অপশন ডি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহকে একটা পরিকল্পিত জাতীয় স্বাধীনতার যুদ্ধ বলে কে অভিহিত করেন? স্যার জন শিলি, রমেশ চন্দ্র মজুমদার, বিনায়ক দামোদর সাভারকার না বেঞ্জামিন ডিরেসলি? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? অপশন সি, অর্থাৎ এইকে একটা পরিকল্পিত স্বাধীনতার যুদ্ধ বলা হতো বিনায়ক দামোদর সাভারকার। বিনায়ক দামোদর সাভারকার আমাদের এই মহাবিদ্রোহকে পরিকল্পিত একটা জাতীয় স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছিলেন। মহাবিদ্রোহের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কি ছিল? মানে যখন এই 1857 সালের কথা বলছি, 1857 সালে যখন মহাবিদ্রোহ, এই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিল? দেখো স্টুডেন্টস, এর মধ্যে না আরেকটা এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, ভারত যখন স্বাধীন হয়, মানে 1947 সালের কথা বলছি, ওই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিল? তো সেটা হলেও তো রাইট অ্যান্সার তো ক্লিমেন্ট এটলি, ঠিক আছে। ক্লিমেন্ট এটলি আমাদের যখন ভারত স্বাধীন হয় তখন মানে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিল। আর যখন মহাবিদ্রোহ হয় তো ওই সময়কার মানে 1857 সালে যদি কথা বলি, সেই সময় ছিল প্যামারস্টোন। প্যামারস্টোন ছিল সেই সময়কার ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। তো এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এই সমস্ত আলোচনাগুলো এই বইয়ের মধ্যে একদম লিপিবদ্ধ করা রয়েছে স্টুডেন্টস, একদম A to Z। তো তোমরা জাস্ট খালি একটাই কাজ করবে, ডেসক্রিপটিভ ওয়েতে সবটা পড়ে নেবে বইটা নিয়ে, আর নিজেরা কিন্তু প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে গিয়ে যাবো আমাদের 16 নম্বর প্রশ্ন, তাতিয়া টোপির প্রকৃত নাম কি? Very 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 important question. Tatya টোপির প্রকৃত নাম দামোদর রাও, মনিরাম দত্ত, ধনপদ, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তো এর রাইট অ্যান্সার কি হবে আমাদের? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তাতিয়া টোপির যদি আমরা আসল নামটা বলি সেটা হলো আমাদের হবে হচ্ছে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ, অর্থাৎ অপশন ডি হবে আমার হ্যান্ডকার সঠিক উত্তর। ভেরি ইম্পর্টেন্ট এগেন কোশ্চেন, ঝাঁসি যে রাজ্যটা সেটা কিসের মাধ্যমে অধিগ্রহণ করা হয়? এই অধীনতামূলক মিত্রতা নীতি, লর্ড ওয়েলেসলির সত্যবিলোপ নীতি, আমাদের ডালহৌসির, ঝাঁসির রাজাকে, রাজা তো ছিল না রানী ছিল, যা পরাজিত করে না কুশাসনের অজুহাতে, কুশাসনের অজুহাতে এটা কিসের মাধ্যমে সেটাকে ইয়ে করা হয়েছিল? তো আমাদের 17 নম্বর যে প্রশ্ন রয়েছে রাইট অ্যান্সার আমাদের কি হবে? অপশন বি, 1854 সালে লর্ড ডালহৌসি দ্বারা প্রবর্তিত কুশাসনের অজুহাতটাও কিন্তু এর মধ্যে ইনক্লুড ছিল, এটাও কিন্তু লর্ড ডালহৌসি দ্বারাই প্রবর্তিত। তো সত্যবিলোপ নীতির মধ্যে দিয়ে 1854 সালে সত্যবিলোপ নীতির মধ্যে লর্ড ডালহৌসি ঠিক আছে, লর্ড ডালহৌসি কিন্তু আমাদের হচ্ছে এই ঝাঁসি যে রাজ্যটা ছিল সেটাকে সম্পূর্ণরূপে নিজেই অধিগ্রহণ করে নিয়েছিল। নেক্সট কোশ্চেন, 1857 সালে মহাবিদ্রোহের প্রথম পতাকাকে উত্তোলন করেছিল? আমি তোমাদেরকে কেবলই বললাম, সেটা উত্তোলন করা হয়েছিল আমাদের হচ্ছে ব্যারাকপুরে, ঠিক আছে, বাংলার ব্যারাকপুরে। নানা সাহেব, মঙ্গল পান্ডে, বাহাদুর শাহ জাফর না কুনওয়ার সিং? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে মঙ্গল পান্ডে। ব্যারাকপুরে মঙ্গল পান্ডে প্রথমবারের জন্য জাতীয় পতাকা আমাদের উত্তোলন করেছিল, তো অপশন বি হবে এটা আমার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে এক নজরে এবার দেখে নাও। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করে? আমি হাজারবার অলরেডি আলোচনা এটা করেই দিলাম আমি। 1854 সালে এটা প্রবর্তন কে করেছিল? Lord Ellenborough, Lord Dalhousie, Wellesley না কর্নওয়ালিস? তো রাইট অ্যান্সার হবে লর্ড ডালহৌসি। ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি, কর্নওয়ালিস হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। সিপাহী বিদ্রোহের ঠিক পূর্বে ব্রিটিশ কর্তৃপক্ষ যে গাদা বন্দুকের বদলে এনফিল্ড রাইফেল ব্যবহার সিদ্ধান্ত নিয়েছিল তার নাম কি? ভেরি ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন এবং নতুন ধরনের প্রশ্ন। সেটা কোনটা হবে আমাদের? Brown Bess, white Bess, green Bess না ব্ল্যাক বেস? মানে যে বন্দুকটা নিয়ে এত বেশি চর্চা, এত বেশি গন্ডগোল, এটা কে করেছিল? তো সেটার নাম ছিল আমাদের হচ্ছে ব্রাউন বেস। যে বন্দুকটা ব্যবহার করা হচ্ছিল, এনফিল্ড রাইফেলটা যেটা ব্যবহার করা হচ্ছিল তার নাম ছিল আমাদের হচ্ছে ব্রাউন বেস। 1857 গ্রন্থটির রচয়িতাকে আমি একটু আগে এটা নিয়ে আমরা আলোচনা করলাম। S N Sen, Syed Ahmed Khan, R C Majumdar না আর সি ভান্ডারকর? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? অপশন ডি, আর সি ভান্ডারকর হবে এটার আমার সঠিক উত্তর। ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্বামী তথা ঝাঁসির মহারাজার নাম কি ছিল? মানে যাকে হত্যা করা হয়েছিল, হত্যা করার ফলে ঝাঁসি রানী লক্ষ্মীবাই নিজে তারপরে যুদ্ধে সম্পূর্ণরূপে নিজেকে মানে নিযুক্ত করেছিলেন, মানে নিজেকে ঢলে দিয়েছিলেন, ঠিক আছে। তো আমাদের সেটা কোনটা হবে আমাদের? দামোদর রাও, অমর সিং, সদাশিব রাও, এটা তো চলে গেল সেই মারাঠার গল্প, না গঙ্গাধর রাও? তো রাইট অ্যান্সার হবে গঙ্গাধর রাও। মানে যাকে হত্যা করার পর ঝাঁসি রানীর লক্ষ্মীবাই ঝাঁসি রানীতে রূপান্তরিত হয়, তাকে যাকে হত্যা করেছিল মহারাজা তার নাম হচ্ছে গঙ্গাধর রাও। সিপাহী বিদ্রোহের পরিসমাপ্তির পর ব্রিটিশ সরকার নিম্নলিখিত কোন বিদ্রোহীকে রেঙ্গুনে নির্বাসিত করেছিল? হারিয়ে দেওয়ার পরে সম্পূর্ণভাবে একদম রেঙ্গুনে নির্বাসিত করে দিয়েছিল, সেটা ছিল আমাদের মুঘল শেষ সম্রাট, তার নাম কি? তাতিয়া টোপি, বাহাদুর শাহ, কুনওয়ার সিং, নানা সাহেব। তো রাইট অ্যান্সার হবে আমাদের বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ। তাকে সম্পূর্ণরূপে রেঙ্গুনে বা বর্তমানে যেটা মায়ানমার বলা হয় সেখানে কিন্তু আমাদের নির্বাসিত করা হয়। ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের গঠিত নারী দল দুর্গা দলের নেতৃত্ব কে দিয়েছিল? এই দুর্গা দল একটা না ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়েরই আর একটা মানে একটা দল ছিল, মানে অনেকগুলো দলে তিনি ভাগ করেছিলেন তার ইয়েটাকে, মানে দলটাকে, মানে এক কথায় তার যে আর্মিটা ছিল বা তার যে মানে কি বলবো এটাকে, যে ফৌজটা ছিল তার সেগুলো বিভিন্ন ভাগ ছিল। তার মধ্যে একটা দলের নাম ছিল দুর্গা দল। তো সেটাকে মন্দার বাই, পদ্মাবতী, পদ্মাবতী তো আলাদাই চলে গেল, অলকা বাই না ঝালকার বাই? তো রাইট অ্যান্সার হবে ঝালকারি বাই। ঝালকার বাই অ্যাকচুয়ালি হবে, ঝালকার বাইকে রানী লক্ষ্মীবাই এই দুর্গা দলের সম্পূর্ণ নেতৃত্বটা প্রোভাইড করেছে।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে? 1857 সালে মহাবিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? ঠিক আছে, তো অলরেডি আমি এটা নিয়ে একটু আগে ডিসকাস করলাম, সেটা আমার কোনটা হবে? নানা সাহেব, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ওপরের কেউ না, না আমাদের হচ্ছে তোমাদের ভারতীয় কে ছিল? বাহাদুর শাহ জাফর। তো কেবলই বললাম যে রেঙ্গুনে কিন্তু নির্বাসিত করা হয়েছিল, ঠিক আছে। তো কোনটা হবে আমাদের? বাহাদুর শাহ জাফর, তাকে কিন্তু সম্পূর্ণরূপে নির্বাসিত করে দেওয়া হয়েছিল রেঙ্গুনে। তো রাইট অ্যান্সার হবে অপশন ডি হবে এটার সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যটি সত্যবিলোপ নীতি বা ডালহৌসি দ্বারা প্রবর্তিত সত্যবিলোপ নীতি প্রয়োগ করে ইংরেজ সাম্রাজ্যভুক্ত করা হয়নি? আমরা প্রত্যেকেই জানি ঝাঁসি, সাতারা, হায়দ্রাবাদ। প্রথম তো হায়দ্রাবাদের নিজামই ছিল, যাকে সত্যবিলোপ নীতির মধ্যে দিয়ে সম্পূর্ণরূপে ইংরেজদের নিজেদের মধ্যে ঢুকিয়ে নেয়। তো একমাত্র এই নাগপুর জায়গাটাই কিন্তু এদের মধ্যে বাদ চলে গেছে এই তিনটার মধ্যে, যেটা কিন্তু সত্যবিলোপ নীতি প্রয়োগের মধ্যে দিয়ে ভারত মানে ইংরেজরা অধিগ্রহণ করেনি। তো অপশন ডি হবে এটার রাইট অ্যান্সার। অযোধ্যার শেষ নবাবকে? আসাবুদ্দৌলা, সাহাদ খান, সুজাউদ্দৌলা না ওয়াজিদ আলী শাহ? তো রাইট অ্যান্সার হবে আমাদের সুজাউদ্দৌলা, অপশন সি হবে আমার এখানকার হলো সঠিক উত্তর। ঠিক আছে, বইয়ের মধ্যে এগুলো ডিটেলিং তোমরা কিন্তু সবই পেয়ে যাবে। কাকে নানা সাহেব বলা হতো, মানে কোন তোমাদের পেশোয়াকে যদি বলি, কোন পেশোয়া আবার বালাজি মানে নানা সাহেব উপাধি পেয়েছিল? ঠিক আছে, প্রথম বাজিরাও, দ্বিতীয় বাজিরাও, না প্রথম বাজিরাও মাধবরাও, দ্বিতীয় বাজিরাও, দ্বিতীয় বাজিরাও দত্তক পুত্র। তো এদের মধ্যে কে সেই উপাধিটা পেয়েছিল? তো দ্বিতীয় বাজিরাওয়ের যদি আমি বলি, তো রাইট অ্যান্সার কি আছে? বাজিরাওয়ের দত্তক পুত্র, যার নাম কি ছিল আমাদের হচ্ছে বালাজি বাজিরাও। ঠিক আছে, বালাজি বাজিরাও। এই বালাজি বাজিরাওই কিন্তু আমাদের হচ্ছে নানা সাহেব নামে তিনি কিন্তু খ্যাত ছিলেন। ঠিক আছে, কে সিপাহী বিদ্রোহের পর প্রথম ভারত সচিব হিসেবে নিযুক্ত ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা কোশ্চেন। 1858 সালের রানী ভিক্টোরিয়ার নেতৃত্বে ভারতের প্রথমবারের জন্য ভারত সচিব পদটা নিয়োগ করা হয় ভাইসরয়ের পাশাপাশি। তো সেটা কে ছিল? Edward Henry Stanley, William Francis Frere, James Neill, William Hunter. তো রাইট অ্যান্সার হবে স্ট্যানলি। স্ট্যানলি হচ্ছে, এটা মনে রাখবে, প্রথম ভারতীয় ভারত সচিব। লাস্ট কোশ্চেন, ঝাঁসি রানীর লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম কি ছিল? রাজশ্রী, রাজলক্ষ্মী, মণিকর্ণিকা না অহল্যা? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে মণিকর্ণিকা। ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের যে প্রকৃত নাম বলি আমরা, তার নাম ছিল আমাদের হচ্ছে মণিকর্ণিকা। তো স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা আমার এতটাই। নেক্সট ক্লাস আমাদের সিপাহী বিদ্রোহের পরবর্তী পার্ট নিয়ে আমি কালকে তোমাদের সাথে আবার দেখা করব।
ক্লাস মাঝে মাঝে স্টুডেন্টস লেট হয়ে যায়, কারণ সারাদিন এত স্টুডেন্টস পড়াতে হয়, রাত্রেবেলা করে মনে হয় মানে একটু লেটই হয়ে যায় আমার, কারণ ছোট দিনের বেলা সবকিছু তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। তো টেনশনের কোনো ব্যাপার নেই, ক্লাস রেগুলার থাকবে, একটু টাইমটা একটু একটু এদিক ওদিক হতে পারে, এটুকুই তফাৎ থাকছে, আদার্স কিচ্ছু না, ঠিক আছে? তো কালকে আবার দেখা হচ্ছে, আপডেট পেয়ে গেছো তোমরা আশা করি, মে মাসে পরীক্ষা হতে চলেছে সবটা, তো সেই খুব স্মুথলি ফরওয়ার্ড ভাবে খুব তাড়াতাড়ি প্রিপারেশন গুলো গুছিয়ে নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? ভালো করে বইগুলো নিয়ে স্টাডি করো। আমার বইগুলো যারা নিয়েছো তারা খুব ভালো করে জানো যে কোন রেঞ্জের আমরা বই তৈরি তোমাদের জন্য তৈরি করেছি, সেটা নিয়ে সঠিকভাবে প্রস্তুতি নাও। গ্যারান্টি দিচ্ছি তোমাদের কিন্তু পরীক্ষা তোমাদের জন্যই থাকবে, চাকরি তোমাদের জন্যই থাকবে। ওকে, সো স্টুডেন্টস, পিডিএফটা টেলিগ্রামে এখনই দিয়ে দিচ্ছি, তোমরা নিয়ে সেটা কিন্তু স্টাডি করতে থাকো। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।